আপনাদের ইন্ডিয়াতে বর্তমানে একজন খুবই জনপ্রিয় রুটিওয়ালা আছে, ওর নাম কি?
আচ্ছা, ওই রাজুদার পকেট পরোটা।
রাজুদার পকেট পরোটা, রাইট আনসার।
হ্যাঁ, রাজুদা তো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকেই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি রাসেল রানা, পেয়ে গেছি নতুন প্রতিযোগী। তো আপুর সাথে কিছু ধাঁধা খেলবো, তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো নাম কি আপনার?
আমার নাম শ্রেয়া বিশ্বাস।
শ্রেয়া বিশ্বাস।
হ্যাঁ, একদম, একদম ইন্ডিয়ান,
আপনি ইন্ডিয়ান? পিওর ইন্ডিয়ান? আচ্ছা ঠিক আছে। না আপু, শ্রেয়া বিশ্বাস যেহেতু আপনি মানে হিন্দু না?
একদম হিন্দু।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। ইন্ডিয়ায় কি বড় হয়েছেন নাকি বাংলাদেশে বড় হয়েছেন?
ইন্ডিয়াতেই বড় হয়েছি।
এমনকি বেড়াতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের বাংলাদেশের মানুষের একটা বর্তমানে একটা কথা মানুষের মাথায় সবসময় চলে, আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনাকে নিয়ে, মোদির সবচেয়ে কাছের বান্ধবীর নাম কি?
ওহ মাই গড! আর শেখ হাসিনা। মানে আপনাদের যদি বলেন যে ওখানকার প্রধানমন্ত্রীর সঙ্গে এখানকার কানেকশন বা এখানে
আমাদের বাংলাদেশের মানুষের বিশ্বাস অনুযায়ী, কথা অনুযায়ী।
আচ্ছা, একদম শেখ হাসিনা। এটা তো 100%।
শেখ হাসিনা। হ্যাঁ, রাইট অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা সেকেন্ড প্রশ্নে যাই। ভারতের, যেহেতু ভারত নিয়ে প্রশ্ন করবো আমি, ভারতের এমন কোন শহর আছে যেটা সবসময় নতুন থাকে?
অবশ্যই করতেই পারেন। সবসময় নতুন থাকে।
হ্যাঁ।
ও, সঠিকটা জানি না, তবে চেষ্টা করতে পারি।
বলেন।
বেঙ্গালুরু, চেন্নাই।
ব্যাঙ্গালোর না। এটা হচ্ছে ওই শহরের নামের সাথে মিল আছে, সবসময় নতুন।
নতুন শহর।
নতুন শহর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নয়াদিল্লি আছে।
নয়াদিল্লি, রাইট অ্যান্সার। তো আমরা 3 নাম্বার প্রশ্নে যাই। সরি, 2 নাম্বার প্রশ্ন। রান্না তো করা হয়?
হ্যাঁ, মোটামুটি জানি, বেশি না।
হুম। কোন তরকারি রান্না করতে লবণ লাগে না?
তরকারি লবণ লাগে না, লবণ ছাড়া কোনো তরকারি হয় এটা তো আমার জানা নেই।
একটা আছে, একটা আছে, একটা আছে।
ও,
ওইটাও আপনারা আমাদের বাংলাদেশ থেকে ধার করে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ইলিশ, নোনা ইলিশ। হ্যাঁ, ইলিশ এখান থেকে মানে প্রচুর পরিমাণে যায় ইন্ডিয়াতে, এটা আমি স্বীকার করি।
নোনা ইলিশ।
একদম।
তো আপনাদের ইন্ডিয়াতে বর্তমানে একজন খুবই জনপ্রিয় রুটিওয়ালা আছে, ওর নাম কি?
আচ্ছা, ওই রাজুদার পকেট পরোটা।
রাজুদার পকেট পরোটা, রাইট অ্যান্সার।
হ্যাঁ, রাজুদা তো আমাদের মানে, হ্যাঁ ফেমাস, আমাদের পাশেই।
ফেমাস। আচ্ছা ঠিক আছে আপু, 4 নম্বর প্রশ্ন করি। সিয়াম টেবিলে বসে বই পড়ছে, এই বাক্যে ভুল কোথায়?
আচ্ছা, টেবিলে বসে বই পড়ছে, অ্যাকচুয়ালি ওখানে হবে চেয়ারে বসে বই পড়ছে।
এখানেই ভুল। হ্যাঁ, Right answer.
অবশ্যই।
4 নম্বর প্রশ্ন করছি, এমন কোন জিনিস আছে যেটা সবচেয়ে দ্রুত পুরনো হয়?
সবচেয়ে দ্রুত
পুরনো হয়? না, সময় তো পুরনো হয় না, সময় চলে যায়।
সময় নতুন আসে, ঠিক আছে, সময় পুরনো হয় না।
হ্যাঁ।
কোন জিনিসটা সবচেয়ে তাড়াতাড়ি পুরনো হয় আমরা ইউজ করি?
ড্রেস।
ড্রেস। আমার এই ড্রেসটা বলছে এক বছর
কিন্তু আমাদের মেয়েদের কাছে তো ওটাই মনে হয়, একবার পরার পর সেটাই পুরনো মনে হয়।
না, খুব
এটা মেয়েদের যদি লজিক দিয়ে বলি তাহলে এটাই।
আরে বাবা রে বাবা, না আর একটা জিনিস আছে যেটা বাস্তবে খুব তাড়াতাড়ি পুরনো হয়।
মানে হ্যাঁ, টিস্যু।
টিস্যু।
একবার ইউজ করার পর সেটা আর ইউজ হয় না।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
হ্যাঁ।
তো অনেকগুলো ধাঁধা নিয়ে প্রশ্ন করলাম, আপনার সাথে একটা ছোট একটা অঙ্ক নিয়ে প্রশ্ন করি।
আচ্ছা, অবশ্যই চেষ্টা
কোন ক্লাসে পড়াশোনা করছেন?
আমি এখন অনার্স সেকেন্ড ইয়ারে।
তাহলে তো আপনি খুব ব্রিলিয়ান্ট।
<chuckles> এই মোটামুটি।
দেখা যাক। 50 যোগ 50 গুণন 0 কত হবে?
৫০ গুণ ৫০।
50 যোগ 50 গুণন 0।
আচ্ছা, আচ্ছা। আ ১০০, তারপর ১০০ র সাথে যদি ০ যোগ করি ১০০ই থাকবে। কারণ শূন্যর সঙ্গে গুণ, শূন্যর সঙ্গে গুণ করলে ০।
100 হবে? অ্যান্সার 100 হবে।
না, না, অ্যাকচুয়ালি ৫০ যোগ ৫০।
আমি আরেকবার বলি, 50 যোগ 50 গুণন 0 কত হয়?
হ্যাঁ। অবশ্যই ১০০ই থাকবে।
100ই?
হ্যাঁ।
শিওর নিয়ে নিব?
হুম। অবশ্যই। 0, 0 কি করে হয়?
ভুল অ্যান্সার। দর্শক অ্যান্সারটি দিয়ে যাবেন, অ্যান্সারটি কি হবে? তবে আপুর সাথে অনেকগুলো ধাঁধা খেললাম, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশের মানুষ অনেকেই অনেকভাবে নেগেটিভ ভাবে নেয়, কিন্তু আমরা আচ্ছা, বাংলাদেশে তো বেড়াতে আসছেন নাকি?
একদম বেড়াতেই এসেছি।
বেড়াতে আসছেন, আমাদের জাতীয় স্মৃতিসৌধ আসছেন, কেমন লাগতেছে আপনার?
অনেক ভাল লাগছে। আর সবথেকে বড় কথা এখানে মানে অনেক লোকজন, তো সত্যি ভালো লাগছে।
Thank you আপনাকে। আমাদের সাথে ধাঁধা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো। এই ফার্স্ট টাইম এটা যদি বলতে পারেন, মানে ওখানে আমি এরকম কখনো মানে কারোর সঙ্গে এরকম গেম খেলিনি। তো এটা ফার্স্ট টাইম, ভালোই লাগলো।
এটা আপু আপনার জন্য আমার পক্ষ থেকে।
Oh my god! Thank you.
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে।
একটু একটা ভিডিও নিতে পারতে।
টাটা।